আচ্ছা, আপনার বানানো বেগুনি কি ভাজার পরেই নরম হয়ে যায়, পারফেক্ট ফুলকো মচমচে হয় না, নাকি অনেক বেশি তেল শুষে নেয়? আসলে আপনার তৈরি বেসনের গুলাটা যদি ঠিক না থাকে তাহলে যত কিছুই করেন না কেন বেগুনি ভালো হবে না। তাই তো আজকে আমি পারফেক্ট বেগুনি তৈরির জন্য সহজ কিছু কৌশল এবং এমন গোপন উপকরণ ব্যবহার করব যেটা এর আগে কেউ বলেনি। এইভাবে একবার বেগুনি বানানো শিখে গেলে ভাজার পরেও দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মচমচে থাকবে, একটুও নরম হয়ে যাবে না। বেগুনির জন্য শুরুতেই বেসনের গুলা বানাতে হবে। এজন্য চালনির মধ্যে এক কাপ দিয়ে দিব বেসন। তারপর ভালোভাবে চেলে বাটিতে নিয়ে নিচ্ছি। অবশ্যই বেগুনির জন্য ব্যাটার বানাতে হলে এইভাবে বেসন চেলে নেবেন। চেলে নেওয়ার কারণে বেগুনিগুলো অনেক ফুলকো হবে। শুধু বেসন দিয়ে কিন্তু বেগুনি অনেকক্ষণ মচমচে থাকবে না। তাই এখানে নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। হ্যাঁ, আমি জানি এটা সবার ঘরে থাকে না, সেজন্যই বিকল্প হিসেবে বলে দিচ্ছি, কর্নফ্লাওয়ার যদি না থাকে ওই ক্ষেত্রে সমপরিমাণ শুকনো চালের গুঁড়া দিলেও একই কাজে দিবে। তবে কর্নফ্লাওয়ার দিয়ে বানালে হয় কি, বেগুনিগুলো তুলনামূলক অনেকক্ষণ পর্যন্ত বেশি মচমচে থাকে। আচ্ছা, আমি কিন্তু কর্নফ্লাওয়ারগুলোকেও ভালোভাবে চেলে নিয়েছি। তারপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর হাফ চা চামচ জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচ। পরে যদি লাগে তাহলে স্বাদ বুঝে আরেকটু দিয়ে নিব। এবারেতে হাফ চা চামচ করে দিয়ে দিব আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। অবশ্যই এটা দিবেন। ময়দা দেওয়ার কারণে বেগুনির বাইরের অংশটা দেখতে অনেক বেশি মসৃণ হবে এবং দারুণ মচমচে থাকবে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত। এখন সব কিছু খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। তারপরেতে অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কোনো অবস্থাতেই একেবারে ঝপ করে বেশি পানি দিয়ে মিশাতে যাবেন না। ধীরে ধীরে পানি দিয়ে যত সময় দিয়ে বেসনের এই গুলাটা তৈরি করবেন, আপনার বেগুনিগুলো ততটাই পারফেক্ট ফুলকো হবে। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন মিশাতে মিশাতে আমার এটা বেশ ফ্লাফি আর একদম স্মুথ হয়ে গেছে। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আপনি যদি বেকিং সোডা ব্যবহার করতে চান ওই ক্ষেত্রে হাফ চা চামচের কিছুটা কম পরিমাণে দিয়ে নেবেন। বেকিং পাউডার অথবা বেকিং সোডা দুইটার যে কোনো একটা দিলেই হবে, শুধু পরিমাণের দিকটা খেয়াল রাখবেন। আচ্ছা, বেগুনির মধ্যে সুন্দর কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা না দিলেও বেগুনিতে কালার হবে, তবে আমি দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য।
এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব মিলিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় ধরে এই বেসনের ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন গুলাটা তৈরি হয়ে গেছে। এবার চলুন ঘনত্বটা দেখিয়ে দিই। হাতের একটা আঙুল গুলায় ডুবিয়ে তারপর তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার হাতের আঙুলটা গুলা দিয়ে একদম ঢেকে আছে। নিচে বাড়তি গুলাগুলো পড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু হাতের আঙুলটা দেখা যাচ্ছে না। ঠিক এইরকম ঘনত্বের করেই বানাতে হবে। এই ব্যাটার তৈরিতে আমার মোট এক কাপ পানি লেগেছিল। আপনারা অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে ব্যাটারটা বানিয়ে নেবেন। তো এখন এটাকে এভাবেই ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিট রেস্টে রাখার কারণে গুলাটা ফুলে উঠবে, যা পরবর্তীতে বেগুনি ভাজার পর পারফেক্ট ফুলকু আর মচমচে হতে সাহায্য করবে। তো এই ফাঁকে চলুন বেগুনগুলো কেটে তৈরি করে নিই। এজন্য দুইটা বেগুন নিয়েছি। এই বেগুনগুলো খুব বেশি মোটাও না, আবার একদম চিকনও না। বেগুনগুলো কাটার পর আর ধুয়ে নেওয়া যাবে না, তাই আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন মুছে বাড়তি পানিগুলো শুকিয়ে নিয়েছি। তারপর বুটার অংশ এবং নিচের দিকটা কেটে বাদ দিয়েছি। এবার লম্বা করে স্লাইস করব। বেগুনের এই স্লাইসগুলো খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে কাটিনি, মাঝারি পুরুত্বের রেখেছি। বেশি মোটা করে কাটলে সিদ্ধ হতে চাইবে না এবং বেগুনি নরম হয়ে যাবে। আবার বেশি পাতলা করে কাটলেও বেগুনির স্বাদ পাওয়া যাবে না। তো একইভাবে সবগুলো আমি স্লাইস করে নিয়েছি। এবার স্বাদ মতো মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মেখে নিব। এইভাবে বেগুনের মধ্যে সামান্য লবণ মরিচ দিয়ে মেখে নিলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়, বেগুনি পানসে লাগে না। দুই পাশে লবণ মরিচ মাখানোর পর এগুলো কিন্তু এভাবে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। ঝটপট বেসনের গুলায় ডুবিয়ে বেগুনিগুলো ভেজে নিতে হবে, কারণ এতে লবণ দিয়েছি, মাখিয়ে রেখে দিলে পানি ছেড়ে নরম হয়ে যাবে। এদিকে দশ মিনিট গুলাটা রেস্টে রাখা হয়ে গেছে। এখন এতে সবশেষ দিয়ে দিব এক টেবিল চামচ গরম তেল। এই গরম তেলটুকু দিলে বেগুনি ভাজার সময় অতিরিক্ত তেল টেনে নিবে না, আর বেগুনিগুলো ক্রিস্পি হতেও সাহায্য করবে। তেল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর একটা করে বেগুনের স্লাইস নিয়ে এইগুলার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
দুই পাশে গোলা লাগানোর পর তুলে বাড়তিগুলা এইভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব। অবশ্যই তেল আগে ভালোভাবে গরম করে বেগুনিগুলো দিতে হবে, তা না হলে বেগুনি ফুলবে না। আর হ্যাঁ, বেগুনি কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। একটা বেগুনি দেওয়ার পর সাথে সাথেই চামচের সাহায্যে গরম তেল উপরে এইভাবে ছিটাতে থাকবেন। গরম তেল দিলেই বেগুনি ফুলে ডাবল হয়ে যাবে। একসাথে গাদাগাদি করে অনেকগুলো বেগুনি দিতে যাবেন না, হাঁড়ির মধ্যে ফ্রিভাবে যতগুলো ধরে সেই পরিমাণে দিয়ে ভেজে নেবেন। উপরে তেল ছিটানোর পর যখন বেগুনিটা ফুলে ডাবল হয়ে যাবে তখন একইভাবে বেসনের গুলায় ডুবিয়ে আরও একটা বেগুনি দিয়ে দিব। তারপর সেই পদ্ধতিতেই উপরে তেল ছিটাতে থাকব। আচ্ছা, বেগুনি ফুলকো করার জন্য কিন্তু তেলের তাপমাত্রাটা হতে হবে একদম ঠিকঠাক। কম তাপে লো আঁচে বেগুনি ভাজলে মচমচে হবে না, অতিরিক্ত তেল টেনে নিবে। আবার বেশি তাপে ভাজলেও বাইরে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু চুলা থেকে নামানোর কিছুক্ষণ পরেই নরম হয়ে যাবে। তাই বেগুনি ভাজার সময় খুব ভালোভাবে তেল গরম করে চুলার তাপ মাঝারিতে রেখে বেগুনিগুলো ভেজে নেবেন। দুই পাশেই ঘন ঘন উল্টে পাল্টে ভাজার পর যখন খুব সুন্দর লালচে কালার চলে এসেছে তখন আমি তেল থেকে তুলে নিয়েছি। ভিডিওতে বলা সবগুলো টিপস হুবহু ফলো করে যদি বেগুনিগুলো তৈরি করেন তাহলে ঠিক এরকমই ফুলকো হবে। একই পদ্ধতিতে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্ট মচমচে আর ফুলকো হয়েছে। ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা ফুলকো। এইভাবে বেগুনি ভাজলে চুলা থেকে নামানোর পরেও দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মচমচে ভাব বজায় থাকবে, নরম হয়ে যাবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।